ওরে শরীয়তের পাঞ্জে গানা পড়ি না নামাজ, পড়ি মোরা গুরুর সনে মারফতের নামাজ। তাই বলি সদা সদাই নিজের শির নিচু করে দিও না খুদার চরণে সেজদা। ওরে সেজদা দিলে দিও গুরুর চরণে সেজদা। ওরে শরীয়তের মোল্লারা পাঞ্জে গানা নামাজের দোহাই দিয়া সেজদা দেব কোন খুদার চরণে। তদন্ত করে দেখিল মোর গুরু ইবলিস শয়তান সেজদা দিয়া নাপাক কইরা থুইছে জমিনে। আসেন এক গুরু, কথা কয় না, আসেন এক গুরু। ওরা দেখবেন কি কায়দা করে কয়। তাই বলি শোন শোন, ওরে দেখলে গুরুর ছবি তুই পাগল হবি, পারবি না পারবি না মন ঘরে রইতে পারবি না। এরম ওই বেহালা না বেহায়া এরম টান দিয়া এক বেডি সংসদও এগুলো ছাড়া যাইয়া সংসদে ঢুকেও গান গাইত, কথা কয় না। এইবার লাল বাতি জ্বলে গেছে গা, এই লেগে দুঃখে কইতেছে আগেরটাই কইরা খামু। তো তোরে না করছে কেডা? তোরে না করছে কেডা? কথা কয় না। আরে সংসদের কেউ একবার হারবো কেউ জিতবো, এটা হলো আল্লাহর কারবার। আল্লাহ যারে কবুল করবো হ্যাঁ যাইবো, আল্লাহ যারে কবুল করবো না হ্যাঁ যাইবো না। কিন্তু এই লেগে আফসোস করে কোন লাগবো, জাতি আমাকে চিনল না, এই লেগে আমি আগেটা করিয়ে খামো। তো খাই কে? গোলাপ শাহ মাদারের সামনে গান গা, শাহআলী মাদার গান গা, আমাকে নারায়ণগঞ্জে সারা মুরাইয়া গান গা, কেউ না করতো না। সবাই তোরে গায়ক হিসাবে গায়িকা হিসাবেই জানে, কথা কয় না। এই বেডি কয়েক বছর আগে গান গায়ে কইছিল, খালি বাড়ি পাইয়া বন্ধু কোক খাওয়াইতে চায়। হনস নাই তোরা বন্ধুরা, যুবক হনস নাই? আমি এইটারে সুন্দর কইরা জ্বালাই বালাই কইরা ওর মুখে চাপ্পা মারিয়ে দিয়ে ওর জব বন্ধ করে দিয়েছিলাম। তখন আমি উত্তরবঙ্গে বেশি বয়ান করি, আমি আবার এটার বিপরীতে কইছিলাম, হুজুররা খালি বাড়ি পাইয়া বন্ধুরে কোক খাওয়াইবার চায় না, হুজুররা খালি মাথা পাইয়া টুপি পরাইবার চায়।
খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। যুবকরা জবান খুলে বলো, বলো সুন্নতের পক্ষে। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। এর বাবারে এমন ভাবে কইবার লই চলে আগে যে একেবারে ধরে লয়ে যাবো গা। হক কথাটা একটু কোরআন সুন্নাহর পক্ষে, টুপিদারির পক্ষে বলো না। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া। এটা কি মিছা কথা? হুজুরা পাঁচ ওয়াক্ত আজান দেয় না, ডাইকা নিয়া নামাজ পড়ায় না? তাহলে ওইটা ডোল বাড়ি দিয়া কও তুমি বানোয়াট কথা, আর এইটা হক কথা ডোল ছাড়াই তো কম যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য জবান খুলে কইবেন, নিজে কইবেন, ডাইন বাম লক্ষ্য করবেন, কেঠায় কয় না, যেটা কইব না মনে করবেন যে এটা ভিতে ভিতে ওই গ্রুপের লোক। বাল্লাক ভালো হয়েছে না, চলবো কি চলবো না? সামনের বাইরা চুপ থাকেন, পিছনে বাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরা চুপ থাকেন, সামনের বাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার যারা দাঁড়া রয়েছে আমার বাবারা ভাইরা, আপনারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরা পিছনে বাইরা মিল্লা জিল্লা বলেন আল্লাহু আকবার। এবার টুপিদারির পক্ষে, হকের পক্ষে, রসুল যেটা দরবার করছে এটা ধরার পক্ষে উচ্চ আওয়াজে জবান খুলে খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া, বলো খালি মাথা পাইয়া। আমি যখন ঢুকি বুইগর বাস স্ট্যান্ডে দুই একজন একটু আমার লগে যা ছিল খেয়াল করে নাই, আমি কথাটা ব্যাড সাউন্ড পাইছি, এই লিগে মনটা খারাপ হয়ে গেছে। কয় ওনার ওয়াজ মাহফিলে লোক হয় না, কয় ছোট্ট একটা প্যান্ডেল করছে এটাও বলে না। পরে এই লিগে আমি মেজাজ গরম হয়ে গেলাম প্রথমেই। এখন দেখেন তো এগুলি লোক নাকি নাকি পাঠাইছে কেটা? জোরে কথা কন, কবুলের মালিক কে? খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া জোরে জোরে, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া, জোরে খালি মাথা পাইয়া।
মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার নামে দোয়া করে, বলো আমিন আমিন ভাইয়া, আমিন আমিন, ঠিক না? মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য দোয়া করে, হাত তুলিয়া বলো আমিন আমিন বলো। ওরে দোয়া শেষ হইয়া গেলে, দোয়া শেষ হইয়া গেলে আবার তুমি দেখা কইরা বলো উস্তাদজি দোয়া যে চাই, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া, জোরে খালি মাথা পাইয়া। নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল চলবে চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? এদেশের আওয়ামী লীগওয়ালারাও চায়, বিএনপিওয়ালারাও চায়, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও চায়, নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, হিজড়া হিজড়া থাকবে, কিন্তু অন্য বিপরীতমুখী কাইত্যা সাইত্যা মনের নফসের গোলামি কইরা যে একটা কিছু বাস্তবায়ন করা, এটা এদেশের মুসলমান অন্তর থেকে সাপোর্ট করে না, এটা ঘৃণার ভাবেই তারা দেখে।